মাত্র এক টুকরো আলু দিয়ে কালো কুচকুচে ত্বক থেকে ফর্সা ধবধবে পর্যন্ত ত্বক আপনারা খুব সহজেই পেতে পারেন। আলুর রস কিভাবে মাখলে ত্বক খুব তাড়াতাড়ি ফর্সা হবে সেটাই আজকে আমি আপনাদেরকে বলে দেব স্টেপ বাই স্টেপ। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। সবার প্রথমে একটা মাঝারি সাইজের আলুকে ভালো করে ধুয়ে গ্রেট করে নেব। আমি এখানে আলুর খোসা ছাড়াইনি, আপনারা চাইলে আলুর খোসা ছাড়িয়ে নিতে পারেন। এইবারে গ্রেট করার পরে এরকমভাবে ভালো করে চামচ দিয়ে চিপে চিপে রসটাকে বের করে নেব। রসটাকে বের করে নেওয়ার পরে আমি এখান থেকে 2 চামচ মতো রস আলাদা একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। রস নিয়ে নেওয়ার পরে এর মধ্যে কি করতে হবে, এর মধ্যে ওই আলু যে আমরা ছেঁকে রাখলাম অর্থাৎ গ্রেট করে রাখলাম সেইটারই এতটুকু পরিমাণ আলু ওই 1 চামচ মতো আলুর রসে দিয়ে দেবেন। তারপরে এখানে দিতে হবে 2 চামচ মতো টক দই। 2 চামচ টক দই দিয়ে দেওয়ার পরে আর কিছু লাগবে না, ভালো করে মিশ্রণটিকে আমরা ফেটিয়ে নেব। মেশানো হয়ে গেলে কি করে লাগাতে হবে দেখুন। সবার প্রথমে গোলাপ জল দিয়ে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেব। আপনারা চাইলে ফেস ওয়াশ বা ক্লিনজার দিয়েও মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিতে পারেন, একই দাঁড়াবে। এরপরে মুখ পরিষ্কার হয়ে গেলে আমি সরাসরি একটুখানি তুলোর সাহায্যে ভালো করে ওই প্যাকটিকে আমার ফেসের মধ্যে এইভাবে বুলিয়ে বুলিয়ে লাগিয়ে নেব। একটুখানি আপনারা চেষ্টা করবেন ঘষে ঘষে চিপে চিপে, মানে একটু জোরে প্রেস করে করে আলুর এই প্যাকটিকে মুখে মেখে নেওয়ার। মাখা হয়ে গেলে দু হাতের সাহায্যে আলতো আলতো করে ভালো করে মাসাজ করবেন। যত মাসাজ করবেন তত ত্বকের যে মরা কোষগুলো আছে সেগুলো দূর হবে। আলুর মধ্যে অনেক পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি রয়েছে, তাই নিয়মিত আলুর রস ব্যবহারে ত্বকের মরা কোষ দূর হয়, যার ফলে ত্বক পরিষ্কার এবং উজ্জ্বল দেখায়। তাছাড়াও যাদের ব্রণর সমস্যা রয়েছে তাদেরও কিন্তু আলুর রস খুবই উপকারী। পিগমেন্টেশন দূর করতে ভালো সাহায্য করে, বয়সের ছাপ কমায় এবং ত্বকের আর্দ্রতাও বজায় রাখে আলুর রস। এইবারে দ্বিতীয় ধাপটির জন্য লাগবে অবশিষ্ট পড়ে থাকা আলুর রস এবং তার সাথে 1 থেকে 2 চামচ মতো মুলতানি মাটির গুঁড়ো। মুলতানি মাটি অয়েলি স্কিনের জন্য বিশেষভাবে উপকারী। এটি আটকে থাকা ছিদ্র খুলতে সাহায্য করে এবং ত্বক থেকে অতিরিক্ত পরিমাণ তেল শোষণ করতে সাহায্য করে। এবং এখানে বলে রাখি, যাদের শুষ্ক ত্বক তারা এর মধ্যে 1 চামচ টক দই অ্যাড করবেন, কারণ টক দই হচ্ছে প্রাকৃতিক ময়েশ্চারাইজার হিসেবে কাজ করে, ত্বককে টান টান রাখে, মুখের জেল্লা ফিরিয়ে আনে এবং ত্বক থেকে কালো দাগ ছোপ ওঠাতে সাহায্য করে। এইবারে আমি একটা ব্রাশের সাহায্যে এই ফেস প্যাকটিকে আমার মুখে ভালো করে লাগিয়ে নেব, অ্যাজ ওয়েল আমার গলাতেও এটা ভালো করে লাগিয়ে নেব। আর এখানে মনে রাখতে হবে, যাদের অয়েলি স্কিন তারা এটাকে 10 থেকে 12 মিনিট পর্যন্ত শুকিয়ে নেবেন, আর যাদের ড্রাই স্কিন তারা কিন্তু এটাকে ওই হার্ডলি 5 থেকে 6 মিনিট পর্যন্তই শুকাবেন।
এর বেশি শোকাবেন না, কারণ তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। কারণ যেহেতু মুলতানি মাটি ত্বকের মধ্যে অনেক আঠালোভাবে এঁটে যায়, তো সেহেতু বেশিক্ষণ রাখলে এটা একদমই আপনাদের ত্বকের মধ্যে ফাটল ধরতে পারে, সেটা কিন্তু ত্বকের জন্য ক্ষতিকরই হবে। তো আমার এখানে যেহেতু হালকা ড্রাই স্কিনের মধ্যেই যায়, সেহেতু আমি এটাকে পুরোটা শোকাইনি। 6 মিনিট হয়ে গেছে আমার। আমি এইরকম অবস্থায় আমার ফেসটাকে ভালো করে ওয়াশ করে নেব জল দিয়ে। জল দিয়ে এখানে ওয়াশ করে এসছে, দেখুন মুখটা কত বেশি উজ্জ্বল লাগছে, হাইড্রেটেড লাগছে, অনেক বেশি ত্বকটা ফ্রেশ হয়ে গেছে। বিশেষ করে আমার মুখের মধ্যে কিন্তু কোনো প্রকার পিগমেন্টেশন নেই, ক্লান্তি ভাব নেই, এবং তাছাড়া কি না আমার মুখে কিন্তু কোনো প্রকার কালো দাগ ছোপও নেই, যেটা আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। তো আপনারা এই রেমেডিটা সপ্তাহে 3বার অ্যাপ্লাই করবেন ভালো রেজাল্টের জন্য। চাইলে স্নানের আগেও করতে পারেন বা রাত্রিবেলাও করতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটিকে লাইক করে দিও, প্রশ্ন থাকলে কমেন্ট করো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, take care.